একটি গণমাধ্যমের খবর আছে, সেখানে বিএনপির 3 চ্যালেঞ্জ উল্লেখ করা হয়েছে। আমি চ্যালেঞ্জগুলো একটু উল্লেখ করতে চাই। ১ নম্বর চ্যালেঞ্জ তারা বলছেন তারেক রহমানের দেশে ফেরার তারিখ এখনও ঠিক না হওয়া। ২ নম্বর খালেদা জিয়ার অসুস্থতা। ৩ নম্বর দলীয় মনোনয়নকে ঘিরে বিরোধ কোন্দল বেড়ে যাওয়া। বিএনপি যেসব আসনে প্রার্থিতা ঘোষণা করেছে তার মধ্যে প্রায় ৫০টি আসনে ঘোষিত প্রার্থীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন বা বক্তব্য দিচ্ছেন সেসব এলাকার বিএনপির অন্য মনোনয়ন প্রত্যাশীরা। আমি শরীফ ভাইকে দিয়ে শুরু করতে চাই। এই দুই দলের মধ্যে আসলে চ্যালেঞ্জগুলো কি কি দেখছেন মোটা দাগে?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, আমার সাথের আলোচককে শুভেচ্ছা। প্রথম ব্যাপারটা হচ্ছে, আপনি যে মিডিয়াটির কথা বলেছেন, রিপোর্টটির কথা বলেছেন, এটি যথার্থ। তবে তার সাথে আমি আরও কয়েকটা বিষয় যুক্ত করতে চাই। প্রথমত, দেশে প্রায় ১.৫ দশক নির্বাচন হয়নি সেই অর্থে, এবং বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি বাংলাদেশের মূলত বড় এই চারটি দলকে বড় দল হিসাবেই বিবেচনা করা হয়। এই দলগুলোর মধ্যে কতগুলো ন্যাচারাল লিডারশিপ বিল্ড আপ করে তাদের সাংগঠনিক পেরিফেরির কারণে। প্রায় ১.৫ দশক নির্বাচন ক্ষমতার বাইরে থাকার কারণে বিএনপির মধ্যে একটা নেতৃত্বের জট তৈরি হয়েছে। আপনি প্রায় প্রত্যেকটা আসনে দেখবেন যে ৩ জন, ৪ জন, ৫ জন নেতা আছেন যারা সংসদ নির্বাচন করার যোগ্যতা রাখেন। এদের নির্বাচনের আর্থিক যে ক্ষমতা, এখনকার যে ধরনের নির্বাচন, সেই ক্ষমতাটা তাদের আছে।
জি
ফলে একটা জট লেগে গেছে। একটা নির্বাচনে আপনি একজনকে প্রার্থী করবেন। আপনি যদি এই গত ১৫ বছরের রাজনীতিটা যদি স্বাভাবিক থাকতো, তাহলে একটা আসনে ৩ জন প্রতিদ্বন্দ্বী, একজনকে আপনি বললেন যে আপনি তো গত ২ বছর ২ টার্মে নির্বাচন করেছেন, সুতরাং এবার ছাড় দেন, কিন্তু সেই সুযোগটা নেই।
জি
দ্বিতীয়ত হচ্ছে, এবার তুলনামূলকভাবে আমার অবজারভেশন, প্রতিদ্বন্দ্বিতা একটু কম হবে যদি আওয়ামী লীগ শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে না আসে। স্বাভাবিক কারণে আগ্রহ আকাঙ্ক্ষাটা আরও বাড়ে যে এই ধরনের একটা পরিস্থিতিতে এমপি হওয়ার একটা সুযোগ, অন্যান্য আরও কতগুলো শর্ত এদের সঙ্গে যুক্ত আছে, তুলনামূলকভাবে প্রতিদ্বন্দ্বিতা হয়তো কম হবে। সুতরাং এই জায়গাটায় আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। এর ভেতর থেকে নেতাদের মধ্যে প্রতিযোগিতাটা খারাপ না, কিন্তু সেটি যখন সহিংসতায় রূপ নেয় এটি খারাপ। ইতিমধ্যেই কতগুলো জায়গায় সহিংসতার জন্ম দিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, যথার্থই বলেছে যে দলের শীর্ষ মানে মূল যে নেতৃত্ব বলতে তারেক রহমান এবং খালেদা জিয়াকেই বোঝায়।
জি
তারেক রহমান দীর্ঘদিনের অনুপস্থিতি, দ্বিতীয়ত খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা। এই দুটো ঘটনা দলের শৃঙ্খলা প্রতিষ্ঠার ক্ষেত্রে এক ধরনের বড় রকমের শূন্যতা তৈরি করছে। বাংলাদেশে তারেক রহমান তিনি তার দলের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন, কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, এটি সবই সত্য। ভার্চুয়ালি তিনি প্রতিনিয়ত প্রতিদিন একাধিক সভা সমাবেশে অংশগ্রহণ করছেন, এটা সত্য। কিন্তু তিনি যদি ঢাকায় থাকতেন তাহলে ফিজিক্যাল উপস্থিতি যদি তার থাকতো তাহলে একটা সুবিধা হতো, কর্মীদের সঙ্গে এবং সাধারণ মানুষের সঙ্গে তার যে সংযোগটা আরও বাড়ত।
ফিজিক্যাল প্রেজেন্সটা।
এখন তার সঙ্গে যোগাযোগ করার সুযোগটা পান তার নেতারা অথবা কর্মীদের কেউ কেউ, কিন্তু একেবারে সাধারণ মানুষ যারা, তাদের পক্ষে কিন্তু তার সঙ্গে পারস্পরিক সংযোগ যোগাযোগ এটি সম্ভব হয় না।
জি
তিনি দেশে থাকলে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াতে পারতেন এবং নেতারা যখন বাইরে ঘোরাঘুরি করেন, গণসংযোগগুলো করেন, এর ভেতর থেকে পরিচিতি প্রচারের পাশাপাশি তার জনপ্রিয়তাও কিন্তু বাড়ে এবং পাবলিক তার কাছাকাছি আসার সুযোগ পায়, জানা বোঝার সুযোগ পায়। এই সুযোগ থেকে বিএনপি অনেকটা বঞ্চিত। এর বাইরে আরেকটা চ্যালেঞ্জ তাদের আছে, এটি হয়তো মিডিয়া উল্লেখ করেনি, তার মিডিয়ার একটা ভীতির জায়গা থেকে, কারণ এখন সবাই কারো দুর্নাম বলতে চায় না, সেটি প্রতিষ্ঠিত প্রমাণিত হওয়ার পরেও দুর্নীতিটা বলতে চায় না কতগুলো রিস্কের কারণে। বিএনপির নেতাকর্মীদের একটা বড় অংশের বিরুদ্ধে নানা ধরনের মানে চাঁদাবাজির থেকে শুরু করে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার একটা অভিযোগ এবং প্রমাণও আছে। তাদের বিরুদ্ধে বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, আবার কাউকে কাউকে তার পদ আবার ফেরতও দিয়েছে। দলের সহ সাংগঠনিক সম্পাদক, ভাইস চেয়ারম্যান পর্যন্ত নেতার বিরুদ্ধে বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে এবং একটা রাজনৈতিক দলের এটা বেশ দৃঢ়তা, তার পেরিফেরির মধ্যে যারা নানা রকমের অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ। কিন্তু এই সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের পরেও বিএনপি বিরোধী একটা প্রচারণা আছে, বিএনপি বিরোধী একটা প্রচারণা আছে, যে প্রচারণাটা বিএনপি সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার পরেও ফলাফলটা পুরোপুরি ঘরে তুলতে পারছে না। আপনার মনে থাকার কথা, কয়েক মাস আগে মহাখালীতে একটা মদের বারে যুবদলের একজন নেতা গিয়ে সেখানে হামলা করলো, ইত্যাদি ইত্যাদি করলো এবং তাকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার করলো।
জি
কিন্তু যে অপরাধটি করেছিলেন তিনি, এটি একটি ক্রিমিনাল অফেন্স, স্বাভাবিকভাবে তাকে গ্রেপ্তার করার কথা, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সেই কাজটি করেনি। বিএনপি বা রাজনৈতিক দল হিসাবে যে কোনো দলের সর্বোচ্চ ক্ষমতা আছে তাকে বহিষ্কার করে দেওয়া। তার হাতে যেহেতু প্রশাসনিক ক্ষমতা নেই, সেই কারণে তার পক্ষে আসলে ওই জেলে পাঠানো বা ইত্যাদি ইত্যাদি করা।
জি
তারপরেও দুই একটা জায়গায় কিন্তু দেখা গেছে যে বিএনপির নেতাদের কেউ কেউকে তারা বাদী হয়ে মামলা করেছেন, কিন্তু প্রশাসনিক উদ্যোগটা যথার্থ ছিল না।
সেটি আমরা খুব দেখছি না।
আর আরেকটা বড় জায়গা দেখা গেছে যে এই সময়কালে শুরুর দিকে সরকার যখন প্রথম দায়িত্ব গ্রহণ করে, বিএনপির সম্পর্কে একটা বৈরী মনোভাব সরকারের মধ্যে ছিল। উদাহরণ হিসাবে বলা যায় যে লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক হওয়ার আগে বিএনপির কয়েকজন শীর্ষ নেতা তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য, বৈঠক করার জন্য একাধিকবার চেষ্টা করেও তাদেরকে সেই সুযোগটা দেয়নি। ফলে এই বিষয়গুলোর ভেতর থেকে স্পষ্ট যে শুরুর দিকে প্রশাসন এবং সরকারের একটা বড় অংশ তাদের সিদ্ধান্ত গ্রহণের সময় বিএনপির বিরোধী অথবা বিএনপিকে কোনো ধরনের ফেভার দেয় সেই ধরনের সুযোগটা যাতে না তৈরি হয়, এই ধরনের একটা মনোবৃত্তি সরকারের মধ্যে ছিল।